আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মূলত বাংলাদেশে একটি স্বনাম পত্রিকা এই মুহূর্তে সার্কুলেশন অত বেশি নয় কিন্তু বাংলাদেশে একটি প্রাচীন পত্রিকা এবং তারা যে রিপোর্টগুলো করে বা তাদের যে রাজনৈতিক ধ্যান ধারণা তা যথেষ্ট পরিপক্ক এবং বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে এবং ক্ষমতার কেন্দ্রে সবসময় এই পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তো সেই পত্রিকার একটি রিপোর্ট সেই রিপোর্টে জানাব তারেক রহমান সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে ভারত সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে এবং ভারত এবং বিএনপির সঙ্গে যে সম্পর্কের টানা পড়েন তা নিয়ে যে রিপোর্ট করা হয়েছে তা নিয়ে মূলত আজকের আলোচনা করব আমি যে পত্রিকাটির নাম বললাম সেই পত্রিকাটির নাম দৈনিক ইনকেলাব প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই পত্রিকাটির বেশ কতগুলো বৈশিষ্ট্য রয়েছে তারা ইসলামের ধারক এবং বাহক ইসলামী তাহাজিব এবং তমুদ্দিন এটাকে ধারণ করার জন্য মূলত এই পত্রিকাটি প্রয়াত বা মরহু মালানা মান্নান সাহেব প্রতিষ্ঠা করেন এবং শুরু থেকে পত্রিকা যে পলেছি সেই পলেছি অনুযায়ী ইসলামপন্থীদের নিকট পছন্দের এক নম্বর পত্রিকা একসময় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পত্রিকা ছিল ইত্তেফাকের পরেই ইনক্লাবের অবস্থান ছিল কিন্তু প্রভাব প্রতিপত্তির দিক থেকে ইত্তেফাকের চেয়েতে ইনক্লাবের কোনো অংশেই ঘাটতি এবং কমতি ছিল না সব ক্ষেত্রেই তো সময়ের বিবর্তনে সার্কুলেশনের দিকে বা অন্য জৌলুসের দিকে ঠিক সেই অবস্থা নেই কিন্তু ইনকালাবে যারা চাকরি করেন বা ইনকালাবে যারা মালিক পক্ষ তারা এখনও বাংলাদেশের রাজনীতিতে অনেকটা কিং মেকার হিসাবে নিজেদেরকে মনে করেন এবং ক্ষেত্রে বিশেষে তারা সেটা করেও আসছেন এবং অবাক করা ব্যাপার হলো যে তাদের খুবই কম সার্কুলেশান থাকা সত্ত্বেও তারা রাজনীতি সম্পর্কে যে প্রেডিক্ট করে এবং যেভাবে তারা যে দলকে বা সরকারকে সমর্থন করে আপনি ধরে নিতে পারেন যে তাদের সেই সমর্থনের উপরে কিন্তু সরকারের স্থিতিশীলতা কিংবা কোনো দলকে যদি সমর্থন করেন বিরোধী দলকে সেই দলটির ক্ষমতায় আসার যে সম্ভাবনা এটা প্রকট হয়ে ওঠে যারা প্রথম আলোকে মনে করেন যে তারা একটা এলিট শ্রেণী মেনটেন করেন তারা ভারতের বা আমেরিকার বা পশ্চিমা যে শক্তিসমূহ রয়েছে তাদের প্রতিভ এটা যেভাবে সত্য একইভাবে আপনি যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতির যে যেটাকে বলা হয় কিসিন ক্যাবিনেট যেটাকে বলা হয় প্রাসাদ ষড়যন্ত্র কিংবা প্রাসাদ পলিসি প্যালেস পলিসি এখানে কিন্তু প্রথম আলো ঢুকতে পারে না প্রথম আলো কখনই গণভবনে বঙ্গভবনে তারপরে ক্যান্টনমেন্টের ভিতরে প্রতিষ্ঠার পর থেকে কখনো প্রভাব বিস্তার করতে পারেনি কিন্তু যেদিন থেকে ইনক্লা প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই এই পত্রিকাটি ক্যান্টনমেন্ট বঙ্গভবন গণভবন সেক্রেটারিয়েট থেকে শুরু করে রাজনীতি একেবারে যাকে বলা হয় অন্দর মহলে পত্রিকার মালিক সম্পাদক চিফ রিপোর্টার অন্যান্য যারা আছেন যেভাবে তারা অনায়াসে ঢুকে যেতে পেরেছেন এবং সবার সঙ্গে তারা সম্পর্কে স্থাপন করতে পেরেছেন এবং সবাই তাদেরকে প্রয়োজন মনে করেছেন এটা বাংলাদেশের অন্য কোনো পত্রিকা গ্রুপের এই সুযোগটা হয়নি এমনকি বাংলাদেশে এক সময় সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ছিল অবজারভার এবং পূর্বদেশ হামিদুল হক চৌধুরী সাহেবের স্বাধীনতা পূর্ব সময় কিংবা পরবর্তীতে ইত্তেফাক নিউনাসেন রোববার তো এই পত্রিকাগুলোর ঠিক আমি যে বিষয়গুলোর কথা বললাম ওভাবে কিং মেকার রূপে ইনক্লাবের মতো যেতে পারেনি তো মালানা মানান সাহেবের পরে এখন এই পত্রিকার কর্ণধার জনাব বাহউদ্দিন সাহেব তো তার সঙ্গে বেগম জিয়ারও যেভাবে ভালো সম্পর্ক ছিল এখনও আছে আবার শেখ হাসিনার সঙ্গে তার ওইরকম সম্পর্ক ছিল শেখ হাসিনা শেখ রেহানার সঙ্গে তারপর এখন তারেক রহমান সাহেবের সঙ্গে তার যেভাবে ভালো সম্পর্ক আছে একইভাবে জামাতের আমের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে এত কিছুর মধ্যে তার পত্রিকার যে এডিটোরিয়াল বা নীতি এই নীতির উপরে যদি আপনি করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই পত্রিকার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতির যে ভবিষ্যৎ এটা আপনি বুঝতে পারবেন যদি আপনি আমার এই কথাগুলো বিশ্বাস করেন এবং ইনক্লাব সম্পর্কে আপনার কোনো ধারণা থাকে শেখ হাসিনার পতন হবে একটা সময় শেখ হাসিনার সঙ্গে একেবারে যেটিকে বলা হয় দহরম মহরম সম্পর্ক ছিল ইনক্লাবের তো ইনক্লাব তখন স্বাভাবিকভাবে একটা পত্রিকা হিসেবে শুধু চলেছে আওয়ামী লীগের বিরুদ্ধে তার ওইভাবে শক্ত অবস্থানে যায়নি এ কারণ হলেও শেখ হাসিনার সঙ্গে বাহাদ সাহেবের একটা ভালো সম্পর্ক ছিল পরবর্তীতে সেই সম্পর্কটা ভালো ছিল না মন্দ ছিল বা কোন অবস্থা ছিল এটা আমি বলতে পারবো না কিন্তু শেখ হাসিনার পতনের কয়েক বছর আগের থেকে কিন্তু ইনকিলাব ইন্টেলেকচুয়াল লেভেলে যে রিপোর্টিংগুলো করেছে ইনকিলাব যেভাবে তাদের যে কানেকটিভিটি রয়েছে তাদের পত্রিকা এবং একই সঙ্গে তাদের একটা সংগঠন আছে জমিয়াতুল মুদাসেরিন বাংলাদেশ সমস্ত মাদ্রাসার শিক্ষকদের একটি সংগঠন এটি রাজনৈতিক গুরুত্ব আপনি যেভাবেই দেখেন না কেন এটির প্রভাব সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সীমাহীন এবং এখন পর্যন্ত এটি জামায়াতের যে কোনো সংগঠনের চাইতে বা ইসলামের যে কোনো সংগঠনের চাইতে এই সংগঠনটির যে ইফেক্টিভনেস এবং তাদের যে আনুগত্য বাহুদ্দিন সাহেবের প্রতি তাদের আনুগত্য সংগঠনের প্রতি তাদের আনুগত্য ইনকলাভের প্রতি এটা বাংলাদেশের দ্বিতীয় নজির নেই তো সেই দিক থেকে যে আওয়ামী লীগের ইসলামপন্থীদের সঙ্গে যে সম্পর্কটা ছিল এই সম্পর্কটার ক্ষেত্রে ইনকলাপ হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল দু হাজার দশ এগারো বারো সন পর্যন্ত কিন্তু পরবর্তীতে দেখা গেল দু হাজার একুশ বাইশ সন থেকে এই সম্পর্কটি নেমে আসে এবং এর ফলে কি হলো ইসলামপন্থীরা ধীরে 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 আওয়ামী লীগের পেছন থেকে সরে যায় এবং ওই সময়টি আপনি যদি একুশ বাইশ তেইশ সনে ইনকলাবের রিপোর্ট দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দু হাজার চব্বিশ সনের যে পরিণতিটা সেটা অনিবার্য ছিল এবং সেটা ইনকলাব প্রেডিক করতে পেরেছিল আবার এই যে গত এক বছর চোদ্দ মাসে তো গত চোদ্দ মাসে আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যে ইনক্লাবের যত রিপোর্টগুলো রয়েছে সব রিপোর্টগুলো হলো একেবারে প্রো বিএনপি এবং বিএনপির দৈনিক দিনকাল যে সার্ভিস মানে বিএনপিকে দেয়নি তা আসছে তো অনেক ভালো সার্ভিস তারেক রহমান সাহেবকে বিএনপিকে কে সাহেব এবং তার পরিবার এবং তার এই পত্রিকা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু মনে হচ্ছে যে এখানে ইনকিলাব যেভাবে চেয়েছিল বা যেভাবে আশা করেছিল সে আশার গুঁড়ে বালি পড়েছে ইনকিলাব বিএনপিকে যেভাবে আগামীর ক্ষমতা ধর বা আগামীতে তার ক্ষমতা পরিচালনা করবে এই ব্যাপারে তাদের যে ক্যালকুলেশনটা ছিল তাদের যে রাজনীতির অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে এখন তারা মনে করছে বিএনপির জন্য সেই সম্ভাবনাটা নেই এরই প্রেক্ষিতে অতি সম্প্রতি দেখলাম যে তাদের একটা বেশ লিড নিউজ সেই লিড নিউজ হলো তারেক রহমান সাহেবকে দিল্লি কোনো অবস্থাতেই ক্ষমতায় আসছে দিতে চায় না এই ধরনের একটি বক্তব্য আমি পুরো রিপোর্টটা পড়িনি হেডলাইনটা শুধু দেখেছি রিপোর্টে যাই থাকুক না কেন আমি যেহেতু ইনক্লাবের সেই রিপোর্টিং তাদের যারা কর্মকর্তা রয়েছেন সাংবাদিক রয়েছেন মালিক পক্ষ রয়েছেন সবাইকে চিনি ফলে আমি বুঝতে পারি যে সেখানে কি হচ্ছে তো যে কথাটা তিনি বলার চেষ্টা করছেন যে মিস্টার নরেন্দ্র মোদি দিল্লি দিল্লির যে বিভিন্ন ব্লকগুলো রয়েছে সেই ব্লকগুলো বিশেষ করে উত্তরপাড়া দিল্লির যে নর্থ ব্লক তো সেই নর্থ ব্লক বা নর্থ ইস্ট ব্লক এরা বিএনপিকে তারেক রহমান সাহেবকে কোনো অবস্থাতে আস্থায় আনতে পারছেন না এর কারণটা হল যে রাজনীতিতে প্রেডিকশন এটা বিরাট ফ্যাক্টর এবং রাজনীতিতে কনসিস্টেন্সি ধারাবাহিকতা রক্ষা করা একটা বিরাট বিষয় কমান্ডিং থাকা এবং কমিটমেন্ট থাকা আপনি জবান দিয়েছেন তো জবান রক্ষা করতে হবে আপনি দাঁড়িয়ে আছেন তো বাপের বেটার মতো দাঁড়িয়ে থাকতে হবে কিন্তু সকালে আপনি ডান দিকে হেলবেন বিকেলে বাম দিকে হেলবেন সকালে আমেরিকা যাবেন সন্ধ্যার সময় ইসলামাবাদ যাবেন বিকেলবেলা বলবেন যে না আমার পুরোটাই দরকার নেই আমার বাংলাদেশ হলেই চলবে জনগণ হলেই চলবে ভোটার হলেই চলবে আবার একটু পরে মনে হবে না ইনসের অনুকূল দরকার আছে তারপরে মনে হবে না এনসিপির সাথে বন্ধুত্ব দরকার আছে আবার আর একটা হতে পারে হয় ছোট ছোট রাজনৈতিক দলগুলো সবার সঙ্গে সম্পর্ক দরকার আছে এই যে রাজনীতির আনপ্রেডিক্টেবল থিঙ্কিং অ্যান্ড অ্যাটিটিউড এটা রাজনীতির জন্য একটা ভয়ঙ্কর বিষয় সাস্টেন করেন এই ধরনের রাজনীতি ঠিক এই অবস্থায় কিন্তু এসা সাহেবের ছিল এশা সাহেবের অনেক গুণাবলী ছিল তার অনেক ভীষণ ছিল অনেক মিশন ছিল এবং তিনি যাকে বলা হয় তার যে লোকদের নিকট থেকে কাজ আদায় করার যে তার কৌশল ছিল এটা ইউনিক কিন্তু কয়েকটা বিষয় তার আনপ্রেডিক্টেবল অস্থির চিত্ত আনপ্রেডিক্টেবল মাইন্ড এবং তার যাকে বলা হয় নেগেটিভ সোল আত্মাটা বাইরে দেখা যেত খুব আপনার সাথে ব্যবহার করবে একেবারে অসাধারণ কিন্তু পিছনে পেছনে সে অন্য চিন্তা করত তার আত্মার সঙ্গে এ থেকে বলা যাবে কিনা আমি বলতে পারবো না কিন্তু এটা অনেকেই তার দ্বারাইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার শ্রী বিদিশা বলছিলেন যেদিন বিদিশাকে তালাক দেওয়া হলো যেদিন বিদিশাকে গ্রেপ্তার করা হলো এবং জেলখানায় বিদিশা আলো ওই প্রেসিডেন্ট প্যালেস থেকে তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো তো জেল থেকে বের হয়ে বিদিশাকে অবাক হয়ে বললেন যে আজকে আমার জীবন এতগুলো বিপর্যয় ঘটবে এটা আমি কখনো কল্পনা করিনি সকালবেলা আমরা একসঙ্গে নাস্তা করেছি তিনি আমাকে আদর অন্য দিনের মতো আদর করলেন মাথায় হাত বুলিয়ে দিলেন এবং নিজের হাতে আমাকে নাস্তা খাইয়ে দিলেন এরপরে আমার কাছ থেকে বিদায় নিলেন আমি তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিলাম তিনি চলে গেলেন এর কিছুক্ষণ পরে বাড়িতে দেখলাম যে পুলিশ ঘেরাও করে ফেলেছে আমাকে গ্রেপ্তার করার জন্য এসেছে এটা একেবারে মেঘে বজ্রপাতের স্মৃতি যদি খারাপ কিছু থাকে সেটা আমার জীবনে ঘটলো এই ছিল এরশাদের ডিসিশন মন্ত্রীরা সারা রাত এন অফসি করতেন যে সকালবেলা গিয়ে তাদের মন্ত্রিত্বটা ঠিক আছে কিনা এই যে আনপ্রেডিক্টেবল তাদের অবস্থা সেই আনপ্রেডিক্টেবল অবস্থার কারণে কি হলো তার কোনো বন্ধুত্ব টিকে নেই তার ক্যাবিনেটে কত মানুষ যে মন্ত্রী হয়েছে কত মানুষ যে এমপি হয়েছে তার খোঁজখবর তার জানা নেই এবং তার দুর্বল সময়টিতে এই দলটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এবং তিনি যাদেরকে বিশ্বাস করার চেষ্টা করেছেন সবাই তার সঙ্গে বেরিমেন করেছে যার কাছে টাকা জমা দিয়েছেন সবাই তার টাকা মেরে দিয়েছে তো এই জিনিসগুলো হয় সাধারণত যদি কনসিস্টেন্সি না থাকে তো সেই ক্ষেত্রে ইনকিলাব হয়তো গত চোদ্দ মাসে বিএনপির মধ্যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে কনসিস্টেন্সি দেখেনি প্রথম তিন ক্লাব দেখেনি দ্বিতীয়ত ভারতের যে কথাটি বলা হচ্ছে ভারতের ক্ষেত্রে একই প্রযোজ্য ভারত এখানে এমন একটা শক্তিকে চাচ্ছে কৌশলগতভাবে মিত্র চাচ্ছে যারা আওয়ামী লীগের মতো করে তাদেরকে সাপোর্ট করবে আর শেখ হাসিনার মতো করে আওয়ামী লীগের মতো করে ভারতকে সাপোর্ট করার জন্য যে নেতৃত্বের গুণাবলী দরকার যে সাহস দরকার যে শক্তি দরকার যে ড্যাশিং দরকার যে পুশিং দরকার এটি দিল্লি তারেক রহমান সাহেবের ভিতরে পায়নি বলেই ইনকিলাব মনে করছে এবং তাদের সঙ্গে ইনকিলাব বা অন্যান্য যে সকল পত্রিকা সবারই এই কূটনৈতিক লেভেলে একটা সোর্স থাকে এবং তারা যে রিপোর্টগুলো করেছে এবং আমাদের দেশ বলেন বাংলাদেশ প্রতিদিন বলেন প্রথম আলো বলেন শিশু পত্রিকাগুলো তাদের অনেকগুলো সোর্স থাকে তো সেই সোর্সের মাধ্যমে তারা এই যে জনাব তারেক রহমান সাহেবকে ক্ষমতায় আসতে দিতে চাচ্ছে না বা বাধার সৃষ্টি করছে দিল্লি এই ধরনের একটি খবর নির্বাচনের ঠিক আগে আগে যখন নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে তখন এটি আমি মনে করি যে বিএনপির জন্য একটা বিরাট অশ্বিনীর সংকেত এটি যদি প্রথম আলো থেকে হতো আমি ভয় পেতাম না এমনকি এটি যদি আমার দেশ করতো মাহমুদ রহমান সাহেব করতেন তবুও কিন্তু আমি ভয় পেতাম না কিন্তু ইনক্লাবের মতো পত্রিকা করেছে কারণ হল ইনক্লাবের এই পত্রিকাটি শুরু থেকে আমি জানি আমার এখানে কাজ করার সুযোগ হয়েছে তো সেই কাজ করার সুযোগ হওয়ার কারণে আমি এদের কানেকটিভিটি এই বিষয়গুলো জানি তো সেটা বিএনপি যারা ব্যক্তি এখনও পর্যন্ত তারা ইনকিলাবের সঙ্গে বসেছেন কি না বাহাদুর সাহেব নামের যে একজন সাংবাদিক আছেন বা সম্পাদক আছেন এটা বিএনপির কয়জন লোক জানেন বা কি ধরনের সম্পর্ক করেন এটা আমি বলতে পারবো না কিন্তু কিন্তু রাত সময় যদি সাহেব টেলিফোন করতেন বা তার সাক্ষাৎ প্রার্থনা করতেন কিন্তু সঙ্গে সঙ্গে রেসপন্ড করতেন বাহাউদ্দিন সাহেবের যত ব্যক্তিগত সমস্যা লোন আছে সোনালী ব্যাংকে তার যা কিছু ছিল শেখ হাসিনা কিন্তু প্রাণান্ত চেষ্টা করছেন তার পক্ষ থেকে বাহুদ্দিন সাহেবকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করার জন্য তো এইরকম একজন মানুষ যিনি এশাদের সাথে ভালো সম্পর্ক ছিল বেগম জিয়ার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে তার ভালো সম্পর্ক ছিল সঙ্গে তিনি তো আশা করবেন তারেক আমার সাহেব মির্জা ফখরুল সালাউদ্দিন সাহেব তাদের সঙ্গেও তার এরকম একটা সম্পর্ক থাকবে এবং সেই সম্পর্কটা যদি হয়ে থাকে তাও ভালো আর যদি না হয়ে থাকে তাহলে তো এই যে যে ধরনের রিপোর্ট হচ্ছে এই রিপোর্টগুলো আলটিমেটলি বিএনপি অনেকটা পিছিয়ে নিয়ে যাবে এখন আমার নিজের বক্তব্যের কথা বলি আমি যতটুকু জানি যে বিএনপিকে মূলত বেগম জিয়ার নেতৃত্বে যখন বিএনপি ছিল ভারত প্রাণান্ত চেষ্টা করেছে বিএনপির সাথে একটি সম্পর্ক স্থাপন করার জন্যে এবং আপনাদের মনে আছে যে বেগম জিয়া যখন বিরোধী দলের নেত্রী তখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ওই জমানাতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন বেগম যা ভারতে গিয়েছিলেন এবং তাকে একজন প্রধানমন্ত্রীর প্রোটোকল দেওয়া হয়েছিল এবং তাকে রিসিভ করার জন্য মানে বাংলাদেশের বিরোধী দলের নেত্রীকে রিসিভ করার জন্যে স্বয়ং মনমোহন সিং কংগ্রেসের প্রধানমন্ত্রী বোঝার চেষ্টা করুন শেখ হাসিনা ক্ষমতায় বাংলাদেশে আর ওখানে কংগ্রেস ক্ষমতায় এই অবস্থাতেও তারা বেগম জিয়াকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে তাদের প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন আর এখন বাংলাদেশের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে যে একজন উপমন্ত্রী তাও মহিলা বিষয়ক উপমন্ত্রীকে বিমানবন্দরে পাঠানো হয় শেখ করার জন্য আমরা দেখেছি তো শেখ হাসিনার অল্টারনেটিভ বেগম জিয়াকে দাঁড় করানোর জন্য বিএনপিকে প্রমোট করার জন্য ভারতের পক্ষ থেকে কিন্তু কোনো রকম ঘাটতি ছিল না কিন্তু অবাক করা ব্যাপার হলো যে ভারতের এই আন্তরিকতাটা বিএনপি ওন করতে পারেনি কিংবা দেখা গেল যে প্রণব মুখার্জি শেখ হাসিনার পারিবারিক বন্ধু তিনি বাংলাদেশে এসেছেন তো তিনি যে ভারত রাষ্ট্রের প্রতিভূ ভারত যে তাকে সম্মান করে রাষ্ট্রের রাষ্ট্রপতি আমাদের চুপ্প সাহেবের মতো রাষ্ট্রপতি নন ভারত একটা গণতান্ত্রিক দেশ সেখানে যিনি রাষ্ট্রপতি হন এখন যিনি হয়েছেন তিনি দলিত সম্প্রদায় থেকে হয়েছেন এর আগে দলিত সম্প্রদায় হয়েছে ডাজ নট ম্যাটার রাষ্ট্রপতিকে পুরো রাষ্ট্র অন করে রাষ্ট্র ব্যবস্থাপন করে সরকার ওন করে কয়েকদিন আগে এই যে তাদের সাবেক রাষ্ট্রপতি এ পিজে আলাদুল কালাম সম্পর্কে জামাতের এক নেতা এক বক্তব্য দিয়েছেন তো এটাও দেখেন ভারত পউন করেছে এবং তারা বলেছে জামা যে কথা বলেছে রাষ্ট্রপতির সম্পর্কে সেটা ঠিক নয় বোঝার চেষ্টা করুন এই হলো ভারতের মন মানসিকতা এটাকে রিড করতে পারেনি প্রণব মুখার্জি বাংলাদেশে আসবেন তার সঙ্গে একটা নির্ধারিত বৈঠক ছিল বেগম জিয়ার সঙ্গে তিনি সেই সময়টাতে বিএনপি রাজনৈতিক কর্মসূচি ছিল হরতাল অবরোধ চলছিল তো প্রণব মুখার্জির সাথে দেখা করার যে বিষয়টি এটি গুরুত্বের সঙ্গে বিএনপি নেয়নি এবং এটা ভারত ভীষণ রকম অসম্মানিত বোধ করে এবং ওই যে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কটা খারাপ হয়ে গেল এরপরে বিএনপি কে প্রলোভন দেখিয়ে ভারতের র এবং দিল্লি বারবার শুধু যাকে বলা হয় কু পরামর্শ দিয়ে প্রলোভন দেখিয়ে বিএনপি কে বিপথে নিয়েছে এবং বিএনপি কে রুইন করেছে তারা কখনো বিএনপি কে বন্ধু হিসেবে গ্রহণ করেন দুই নম্বর হল যে লন্ডনে যিনি রয়েছেন জানাব তারেক রহমান সাহেব তার সঙ্গে অবশ্যই রয়ের একটা ভালো সম্পর্ক যোগাযোগ নিয়মিত থাকবে এটাই স্বাভাবিক অন্যান্য সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের অনেকের সাথে তার ভালো সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক কিন্তু সম্পর্ক থাকা মানেই তো সবকিছু নয় সম্পর্কটা কতটা বিশ্বাসযোগ্য ট্রাস্টর্দি এবং এই সম্পর্কের ভিত্তিতে কে কাকে কতটা মূল্যায়ন করে সেটার উপর নির্ভর করে তো সেক্ষেত্রে র ঘনিষ্ঠ যে সমস্ত লোকজন রয়েছেন যারা লন্ডনের বিষয়টি দেখেন এবং ওই কূটনৈতিক চ্যানেলে আবার ঢাকার কূটনৈতিক মহলে যে সকল আলাপ আলোচনা হয় এই কমিটি আলাপ আলোচনা আমার শোনার তৌফিক হয়েছিল এবং সেখানে আমি যা কিছু শুনেছিলাম এটা বলা যাবে না বলাটা ঠিক হবে না মূল ব্যাপারটা হলো যে র কিন্তু বেগম জিয়া অসুস্থ হয়ে যাওয়ার পর প্রাণান্ত চেষ্টা করেছে বা এখনও করার চেষ্টা করেছে জনাব তারেক রহমান সাহেবের উপর একটি আস্থা স্থাপন করার জন্য এবং সেক্ষেত্রে ক্ষেত্রে হয়তো তারেক রহমান সাহেব রকে বিশ্বাসযোগ্য তারেক রহমান সাহেবকে বিশ্বাসযোগ্য মনে করেননি আর সেই ঘটনাটাই কিন্তু বন্ধু হিসাবে শোভার্থী হিসেবে ইনকলাফ প্রচার করে দিয়েছে এখন এটাকে বিএনপি না হিসাবে নিতে পারে বা এটাকে পরীক্ষামূলকভাবে গ্রহণ করে এটাকে কি করে সমাধান করা যায় বা অথবা এটাকে জেহাদ হিসাবে নিতে পারে যে না আমরা আমাদের যে যোগ্যতা রয়েছে জনগণের ভোট রয়েছে নিজস্ব শক্তিমত্তা রয়েছে এটা দিয়ে আমরা ক্ষমতায় আসবো আমাদের ভারত ভারত কিছু দরকার নেই দিল্লি ফিল্লির গোষ্ঠী মারি এবং আমরা কি সমস্ত র ঠাওয়া আমরা একেবারে র যদি পাই একটা র বানিয়ে দেব রীতিমতো চাপ দিয়ে র বানিয়ে দেবো এই কথা বলতে পারে অনেকে সেটা তাদের ব্যক্তিগত বিষয় তবে আমি যেটি মনে করি যে এখন বাংলাদেশের ভূখণ্ড নিয়ে রাজনীতি নিয়ে যে আন্তর্জাতিক রাজনীতি চলছে যে আন্তর্জাতিক চক্রান্ত চলছে যে আন্তর্জাতিক প্রভাব প্রতিপত্তির যে ঝড় বয়েছে বাংলাদেশে সেক্ষেত্রে যারাই আগামীতে ক্ষমতায় আসবেন তাদের কেবলই মাত্র একটা বা দুটো বিষয়ের উপর নির্ভর করলে চলবে না অনেকগুলো বিষয়কে প্রিভিলেজ দিয়ে পাত্তা দিয়ে তারপরে অনেকগুলো বিষয়গুলোকে ম্যানেজ করে তারপরে একটা মাস্টার প্ল্যান তৈরি করে সেটার দ্বারা নিজেরা যে কাজকর্ম করবে সেটার মধ্যে একটা ধারাবাহিকতা কনসিস্টেন্সি বজায় রেখে তাহলেই তাদের পক্ষে কাঙ্ক্ষিত মাকাম অর্থাৎ নির্বাচনের বৈতরণী পার হওয়া সম্ভব হবে অন্যথায় ইনক্লাব যেটা বলেছে সেটি হয়তো রূপ লাভ করবে মহান আমাদের সবাইকে সভায়কে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত